আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর 15 নংয়ের যে অঙ্কগুলো রয়েছে প্রত্যেকটি অঙ্কের সমাধান করব। 15 নংয়ে লেখা আছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, অর্থাৎ নিচে যে রাশিগুলো দেওয়া আছে এগুলো একটির সাথে আরেকটি গুণ করতে হবে এবং সূত্রের সাহায্যে করতে হবে কাজটা। তো প্রথমে আমাদের সূত্র জানতে হবে। আমি অঙ্কগুলো করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন হবে প্রথমে সেগুলো লিখে দিচ্ছি। দেখো, প্রথমটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র আছে a plus b into a square minus a b plus b square, এই সূত্রের প্রয়োজন হবে। তারপর 2 নম্বরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a cube minus b cube is equal to a minus b into a square plus a b plus b square. আর একটি সূত্র হচ্ছে a square minus b square is equal to a plus b into a minus b. প্রথম দুটি সূত্র কিন্তু মনে রাখা খুবই সহজ। এখানে প্লাস হলে প্রথমেই প্লাস হবে আর এ বি এর সামনে মাইনাস হবে, আর মাইনাস হলে প্রথমেই মাইনাস হবে আর এ বি এর সামনে প্লাস হবে। তো এভাবে করে সূত্রগুলো কিন্তু খুবই মনে রাখতে পারো। এই তিনটি সূত্রের সাহায্যে কিন্তু আমরা প্রত্যেকটি অঙ্কের সমাধান করতে পারবো। তো ক নংয়ে লেখা আছে a square plus b square into a to the power 4 minus a square b square plus b to the power 4। দেখো এখানে দুটি রাশি আছে, একটি হচ্ছে এই যে এটা আর দ্বিতীয়টা হচ্ছে এইটা। এই দুটি রাশিকে আমাদের গুণ করতে হবে এবং সূত্রের সাহায্যে গুণ করতে হবে। তো যেহেতু সূত্র প্রয়োগ করতে হবে তাহলে সূত্রের প্যাটার্নে আমাদের এটাকে বানাতে হবে। দেখো আমরা কিভাবে এটা বানাতে পারি। আমরা এখানে a square plus b square এটা যেভাবে আছে সেভাবেই রাখলাম। দেখো এখানে এ স্কোয়ার আর বি স্কোয়ারের মাঝখানে প্লাস আছে, তাহলে আমি এই যে এখানে যে 4 আছে তাহলে এই 4কে আমরা স্কোয়ার স্কোয়ার দিয়ে ভাঙতে পারি। দেখো এইভাবে এ স্কোয়ার হোল স্কোয়ার লিখলে কিন্তু a to the power 4 চলে আসে। ফলাফলে কি হলো, আমরা এখানে যে স্কোয়ার আছে এরকম স্কোয়ার এখানেও আনতে পারলাম। তারপর এখানেও মাইনাস যেভাবে আছে রাখলাম, a square into b square এভাবে লিখলাম। তারপর প্লাস এই বি টু the পাওয়ার 4কে আমরা ভেঙে বি স্কোয়ার হোল স্কোয়ার আকারে লিখলাম। এই পুরো জিনিসটুকু হচ্ছে এতটুকু, তো এটাকে আমরা ব্রেকেট ক্লোজ করে দিলাম। এখন কি হলো খেয়াল করো, আমাদের কিন্তু সূত্রে মিলে গেছে। কিভাবে খেয়াল করো, এখানে আমরা যদি এ স্কোয়ারকে ধরি এ আর বি স্কোয়ারকে ধরি বি, তাহলে a plus b into a square মানে হচ্ছে এ, তাহলে a square minus a b plus b square. বোঝা গেল? দেখো যেখানে এ মানে হচ্ছে এ স্কোয়ার, এ মানে এ স্কোয়ার, এ মানে এ স্কোয়ার, আর বি মানে বি স্কোয়ার, বি মানে বি স্কোয়ার, বি মানে বি স্কোয়ার। তাহলে a plus b into a square minus a b plus b square. দেখো এই সূত্রের সাথে কিন্তু মিলে যাচ্ছে, প্লাস আর এ বি এর সামনে মাইনাস, প্লাস এ বি এর সামনে মাইনাস। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, a cube plus b cube আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখব এ, এ মানে হচ্ছে এ স্কোয়ার, এ লিখলাম, এ কিউব তারপর প্লাস বি লিখতে হবে, বি মানে বি স্কোয়ার, বি কিউব। দেখো আমরা সূত্রে মিলিয়েছি, তারপর সূত্রটা লিখে দিয়েছি এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন আমাদের শুধু হিসাব করতে হবে। দেখো এখানে এ স্কোয়ার হোল কিউব, এটা রেজাল্ট হবে a to the power 6, তারপর plus b square whole cube মানে হচ্ছে b to the power 6। দেখো অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি, আমরা খুব সুন্দরভাবে সূত্রের মাধ্যমে অঙ্কটা করে ফেলতে পেরেছি। এবার খ নং খেয়াল করো, লেখা আছে a x minus b y into a square x square plus a b x y plus b square y square. তো আমরা এটাকেও প্রথমে সূত্রের মতো করে বানিয়ে নিব। এখানে a x minus b y আছে, এটা লিখে নিলাম। তারপর এখানে যেহেতু এ এক্স আছে, তো এখানে আবার এ স্কোয়ার এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এ এক্স হোল স্কোয়ার লিখলাম, এ এক্স এর সাথে মিলিয়ে এখানে এ এক্স লিখলাম আর স্কোয়ার দুটাকে একসাথে করে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তারপর এখানে প্লাস আছে, দিলাম প্লাস। তারপর এ এক্স যে এখানে লিখেছি, এখানেও আমরা এ এক্স লিখি। তারপর এখানে কি কি আছে, এ বি এক্স ওয়াই, তাহলে এ এক্স চলে এসেছে, তারপর বি ওয়াই এখনো বাকি আছে, তাহলে বি ওয়াইটা লিখে দিলাম। দেখো এখানে বি ওয়াই, এখানেও বি ওয়াই আছে, তাহলে এই প্লাস এখানে দিলাম, এখানেও সেম ভাবে বি ওয়াই মিলিয়ে রেখে আমরা হোল স্কোয়ার বানিয়ে দিলাম। এই পুরোটুকু আমরা ব্রেকেটে রেখে দিলাম। খেয়াল করো এখানে এ এক্স কে এ ধরতে পারি, বি ওয়াই কে বি ধরতে পারি, তাহলে a minus b into a x K A ধরেছি, তাহলে a square plus a b y K B ধরেছি, তাহলে a b plus b square এইভাবে আছে, তার মানে আমাদের সূত্রের সাথে মিলে যাচ্ছে। যেখানে এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে মাইনাস প্রথমে থাকলে এটা মাইনাসের সূত্র, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এটা, তাই না? A minus b into a square plus a b plus b square, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ মানে হচ্ছে এ এক্স, লিখলাম এ কিউব, এই তো কিউব, তারপর মাইনাস বি কিউব, বি মানে হচ্ছে বি ওয়াই, বি কিউব। এই তো আমরা সূত্র লিখে ফেলতে পারলাম। এখন শুধু হিসাব করে দিব। এই এখানে কি হবে, এ কিউব এক্স কিউব, তারপর মাইনাস এখানে হবে b cube y cube, done answer. এবার গণন খেয়াল করো, লেখা আছে 2ab square minus 1 into 4a square b to the power 4 plus 2ab square plus 1। তো এটাকেও আমরা সূত্রের মতো করে সাজিয়ে নিব। এখানে এটা যেভাবে আছে প্রথমটুকু সেভাবে রেখে দিব, 2ab square minus 1 এটা যেভাবে আছে সেভাবে রাখলাম। তো এখানে যেহেতু 2ab square আছে, তো এখানেও চেষ্টা করবো 2ab square whole স্কোয়ারের মতো করে বানানোর। দেখো এখানে আছে 4a square b to the power 4, আমরা যদি 2ab square whole square লিখি তাহলে 4a square b to the power 4 চলে আসে, কিন্তু 2 স্কোয়ার মানে হচ্ছে 4a square, তারপর b to the power 4 চলে আসে। তারপর প্লাস এখানে 2ab square লিখেছি, এটা এখানে লিখে দিই 2ab square, এটা লিখলাম। তারপর ইন্টু, দেখো এখানেও 2ab square আছে, তাহলে এখানেও 2ab square চলে এসেছে, তাহলে 2ab স্কোয়ারকে 1 দিয়ে গুণ করলে 2ab square হয়, তাহলে 1 মানে হচ্ছে বি, দেখো এখানেও 1 আছে, তাহলে এটা বি, তারপর প্লাস এই প্লাসটা দিয়ে দিলাম, তারপর বি মানে হচ্ছে 1, তাহলে 1 স্কোয়ার দিতে হবে। এই যে তাহলে 1 স্কোয়ার মানে 1। দেখো আমরা এটার সাথে মিলালাম এবং সূত্রের প্যাটার্নে নিয়ে আসলাম, এটাকে আমরা ব্রেকেট ক্লোজ করে দিলাম। এখন কি হলো দেখো 2ab square, এটা হচ্ছে a, 1 হচ্ছে b, তাহলে a minus b into a square plus a b plus b square, সূত্র হচ্ছে মাইনাসের সূত্রটা, a cube minus b কিউবের সূত্রটা। কিভাবে বুঝলাম? এই যে এখানে মাইনাস আছে প্রথমেই, তাই এটা হচ্ছে মাইনাসের সূত্র বুঝতে পারলাম। তাহলে a লিখতে হবে, a মানে হচ্ছে 2ab square, a cube, এই তো কিউব, তারপর মাইনাস b, b মানে হচ্ছে 1 কিউব, তাহলে a cube minus b cube চলে আসলো। এবার আমরা শুধু হিসাব করে দিই, 2 কিউব মানে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 2 মানে হচ্ছে 8, তারপর a cube b to the power 6, এখানে মাইনাস 1, শেষ। ঘ নংয়ে লেখা আছে a x square plus a into x to the power 4 minus a x square plus a square. তো এটাকে আমরা সূত্রের মতো করে বানাবো। এখানে আছে এক্স স্কোয়ার প্লাস এ, এটা যেভাবে আছে সেভাবে রাখলাম। যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে তাহলে এখানেও আমরা এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখলাম, তাহলে এই যে x to the power 4 চলে আসলো। তারপর এখানে মাইনাস আছে, দিলাম মাইনাস, এই যে এখানে এক্স স্কোয়ারটা এখানে লিখলাম এক্স স্কোয়ার, তারপর ইন্টু, দেখো এখানে এ এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার লিখে ফেলেছি, তাহলে এ বাকি আছে, এ লিখে দিলাম, তাহলে এ এক্স স্কোয়ার চলে আসলো, যেখানে এ হচ্ছে বি, দেখো এখানে এ এখানে এ মিলে গেল, তারপর প্লাস দিলাম প্লাস, বি হচ্ছে এখানে এ, তাহলে এ বি স্কোয়ার লিখতে হবে, তাহলে বি স্কোয়ার লিখে দিলাম, দেখো এ স্কোয়ার এ স্কোয়ার মিলে গেল, এটাকে আমরা ব্রেকেট ক্লোজ করে দিলাম। এখন দেখো সূত্রে মিলে গেল, যেখানে এক্স স্কোয়ারকে এ ধরবো, এ কে বি ধরবো, তাহলে a plus b into a square minus a b plus b square, এখানে চাইলে ব্রেকেট দিতে পারো। এটা হচ্ছে কোন সূত্র? প্লাসের সূত্রটা, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা। তাহলে এ মানে হচ্ছে x square whole cube, a cube plus b মানে হচ্ছে এ বি কিউব। এখন আমরা হিসাব করলে কি পাবো, এখানে x to the power 6 plus a cube answer. এবার ও নংয়ে দেখো লেখা আছে 7a plus 4b into 49a square minus 28ab plus 16b square. তো আমরা এখানে কি করব, এখানে 7a plus 4b যেভাবে আছে রেখে দিলাম, যেহেতু এখানে 7a আছে আর এখানে দেখো 49a square আছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, 7a whole square লিখতে পারি। দেখো এখানে 7a whole square মানে হচ্ছে 49a square, তাহলে 7a এখানেও 7a মিলে গেল। তারপর এখানে মাইনাস আছে, দিলাম মাইনাস, এখানে 7a আছে, 7a দিয়ে দিলাম, তারপর ইন্টু এখানে কত আছে 4b, যদি 4b লিখি দেখো কি হয়, 4 আর 7 গুণ করলে 4 7 28, আর ab গুণ করলে ab, তাহলে এই পদটার সাথে মিলে গেল। তারপর এখানে প্লাস আছে, দিলাম প্লাস, যেহেতু এখানে 4b আছে তাহলে 4b whole square লিখে দিলাম, তাহলে কি হলো 4 স্কোয়ার মানে হচ্ছে 16, তারপর b square b square, তাহলে কি হলো আমাদের সূত্রের সাথে মিলে গেল। এটাকে আমরা ব্রেকেট ক্লোজ করে দিলাম।
এখন এখানে এ হচ্ছে 7a আর বি হচ্ছে 4b, তাহলে a plus b into a square minus a b plus b square, এটা কার সূত্র? প্লাসের সূত্র, যেহেতু এখানে প্লাস আছে। তাহলে a cube plus b cube এর সূত্র, তাহলে এ মানে হচ্ছে 7a, 7a লিখলাম এ হোল কিউব, তারপর প্লাস বি লিখতে হবে, বি মানে হচ্ছে 4b, B cube. এখন আমরা শুধু হিসাব করে দেবো, 7 কিউব মানে হচ্ছে 7 ইন্টু 7 ইন্টু 7, তিনটা 7 গুণ করে দেখো রেজাল্ট হবে 343, অর্থাৎ 343। তারপর এখানে আছে এ কিউব, তারপর প্লাস 4 কিউব, 4 কিউব মানে হচ্ছে 4 ইন্টু 4 ইন্টু 4, অর্থাৎ রেজাল্ট হচ্ছে 64, তারপর বি কিউব। দেখো অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এবার চ নংয়ে দেখো এখানে তিনটা রাশি আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথমে আমাদের দেখতে হবে যে কোন রাশি দুটির মাধ্যমে আমরা সূত্র বানাতে পারি। দেখো এখানে 2a minus 1 আছে, আমরা প্রথম রাশিটা যেভাবে আছে সেভাবে রেখে দিই, 2a minus 1 এভাবে রেখে দিই। এখানে যেহেতু 2a আছে আর এবার এখানে আছে 4a square, মানে বুঝতে পারছি এখানে 2a whole square, এটার সাথে মিলিয়ে আমরা লিখতে পারি 2a whole square. তাহলে এই যে 2a এটা a হয়ে গেল, তারপর প্লাস আছে দিলাম প্লাস, এখানে 2a আছে দিলাম 2a, তারপর ইন্টু এখানে b হচ্ছে 1, তাহলে দিয়ে দিলাম b 1, তাহলে 2a into 1 মানে হচ্ছে 2a, এই যে 2a এখানে মিলে গেল, তারপর প্লাস দিলাম প্লাস, b মানে হচ্ছে এই যে 1, তাহলে 1 স্কোয়ার, তাহলে 1 স্কোয়ার মানে 1, এটাও মিলে গেল। এখন এটুকুকে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে এখানে আমরা একটা সূত্র বানিয়ে ফেলতে পারলাম, এই অংশটুকু আগের যে অঙ্কগুলো করেছি সেগুলোর মতোই, আর বাকি যে রাশিটা রইলো সেটা যেভাবে আছে সেভাবে রেখে দিই, 8a cube plus 1, এটা নিয়ে আমরা পরবর্তীতে কাজ করব। তাহলে এখানে আমাদের কি হলো, 2a হচ্ছে a, 1 হচ্ছে b, তাহলে a minus b into a square plus a b plus b square, যেটা হচ্ছে a cube minus b কিউবের সূত্র। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এটা মাইনাসের সূত্র। তাহলে a লিখতে হবে, a মানে হচ্ছে 2a a cube, তারপর মাইনাস b cube, b মানে হচ্ছে 1, তাহলে b cube, এটা আমাদের সূত্রে পড়লো। তারপর এই অংশটুকুর জন্য আমরা সূত্র লিখলাম, আর এইটা যেভাবে আছে সেভাবে রেখে দিই, 8a cube plus 1। এখন এখানে আমরা যদি হিসাব করি তাহলে 2 কিউব মানে হচ্ছে 8, তারপর a cube minus 1 cube মানে হচ্ছে 1, আর এখানে যেটা আছে 8a cube plus 1, এটা যেভাবে আছে রেখে দিলাম। এখন খেয়াল করো এখানে 8a cube, এখানেও 8a cube, এখানে প্লাস, এখানে প্লাস 1 আর এখানে হচ্ছে মাইনাস 1। তাহলে 8a কিউবকে যদি a ধরি আর 1কে যদি b ধরি তাহলে a minus b into a plus b এইভাবে আছে, যেটা প্রথমে আমরা সূত্র শিখে এসেছিলাম 3 নাম্বার যে সূত্রটা আছে a square minus b স্কোয়ারের সূত্রটা, সেটার সাথে মিলে যাচ্ছে। a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। এখানেও খেয়াল করে যে a plus b into a minus b এভাবে আছে, প্লাসেরটা পরে আছে মাইনাসেরটা আগে আছে, একই কথা, কোনো সমস্যা নেই। তাহলে এটা কার সূত্র? A square minus b square সূত্র। এ মানে হচ্ছে 8a cube, তাহলে লিখলাম 8a cube মানে হচ্ছে a লিখলাম a square, তারপর মাইনাস b square, b মানে হচ্ছে 1 b square. এখন শুধু হিসাব করলেই শেষ।
এখানে 8 স্কোয়ার মানে হচ্ছে 8 8 64, 64, তারপর এ কিউব হোল স্কোয়ার মানে হচ্ছে a to the power 6, তারপর -1, অ্যান্সার ডান। এবার 6 নম্বরটা দেখো, এখানে চারটা রাশি আছে, তো এটাকেও খেয়াল করে দেখতে হবে যে কোন কোন রাশি দুটির মধ্যে আমরা সূত্র বানাতে পারি। প্রথমে লেখা আছে x plus a into x square minus a x plus a square into x minus a into x square plus a x plus a square. তো এখানে খেয়াল করো, আমরা প্রথম যে রাশিটি আছে এক্স প্লাস এ, এটা যেভাবে আছে সেভাবে রাখলাম। এখানে যেহেতু এক্স আছে আবার এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স হোল স্কোয়ার এভাবে লিখলাম, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, এ এক্স আছে, এখানে যেহেতু এক্স আছে এখানে এক্স আছে, তাহলে আমরা এক্স কে প্রথমে লিখলাম, তারপর এ টাকে পরে লিখলাম, তাহলে এ এক্স মিলে গেল। তারপর প্লাস, এখানে যেহেতু এ আছে আর এখানে যেহেতু এ স্কোয়ার আছে, তাহলে এ হোল স্কোয়ার এভাবে আমরা লিখতে পারলাম। দেখো এখানে কিন্তু সূত্র আমাদের হয়ে গেল, যেখানে এ হচ্ছে প্রথম পদ অর্থাৎ এক্স আর বি হচ্ছে দ্বিতীয় পদ অর্থাৎ এ। তাহলে a plus b into a square minus a b plus b square, a মানে এক্স, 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 বি মানে এ, এ, এ। এই দুটা পদ, দুটা রাশির মধ্যে আমরা একটা সূত্র বানাতে পারলাম। এখানেও আমরা একটা সূত্র বানাতে পারবো, একটু খেয়াল করলেই দেখতে পারবে। এখানে এক্স মাইনাস এ এটা যেভাবে আছে সেভাবেই রাখলাম। এখানে যেহেতু এক্স আছে, এখানে যেহেতু এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স হোল স্কোয়ার এভাবে লিখলাম। তারপর প্লাস, এখানে যেহেতু এক্স আছে এখানে এক্স আছে, তাহলে এখানেও আমরা এক্সটাকে আগে লিখলাম, তারপর এটাকে পরে লিখলাম, তাহলে এ এক্স চলে আসলো। তারপর প্লাস দিলাম প্লাস, এখানে যেহেতু এ আছে এখানেও আছে আর এখানে আছে এ স্কোয়ার, তাহলে আমরা এ হোল স্কোয়ার এইভাবে লিখলাম। এটুকুকে আমরা ব্রেকেট ক্লোজ করে দিলাম। এখানেও আমাদের একটা সূত্র পড়ে গেল। এখন খেয়াল করো এতটুকুর মধ্যে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে, তাহলে এ মানে হচ্ছে x plus a cube, a মানে এক্স কিউব, তারপর প্লাস বি কিউব, বি মানে হচ্ছে এ, তাহলে বি কিউব, এতটুকু একটা সূত্র পড়লো। তারপর এতটুকুর মধ্যে এ যে এ মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে এ, তাহলে a minus b into a square plus a b plus b square এইভাবে আছে। তার মানে এটা হচ্ছে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা, এ মানে হচ্ছে এক্স, তাহলে এক্স এ লিখলাম, এর উপরে কিউব দিলাম, তারপর মাইনাস বি মানে হচ্ছে এ বি কিউব দিলাম। এতটুকু আমরা সূত্র বানাতে পারলাম। এখন খেয়াল করো এখানে কত আছে, এখানে আসে x cube plus a cube আর এখানে আসে x cube minus a cube. খেয়াল করো এখানে এক্স কিউব আছে, এখানে এক্স কিউব আছে, এখানে প্লাস এ কিউব, এখানে মাইনাস এ কিউব। তাহলে এক্স কিউবকে এ ধরতে পারি, এ কিউবকে বি ধরতে পারি, তাহলে a plus b into a minus b, যেটা সূত্র হচ্ছে a square minus b square, অর্থাৎ 3 নম্বর সূত্রটা আমরা প্রথমে যে সূত্রগুলো দেখেছি সেখান থেকে 3 নম্বর সূত্রটা। তাহলে এ স্কোয়ার, এ মানে হচ্ছে এক্স কিউব, এ লিখলাম square minus b square, b মানে হচ্ছে এ কিউব, বি লিখলাম বি স্কোয়ার। এখন হিসাব করলে কি আসে, এখানে আসে x to the power 6 minus এখানে আসে a to the power 6, answer done. এবার বর্গীয় জনঙে লেখা আছে 5a plus 3b into 25a square minus 15ab plus 9b square into 125a cube minus 27b cube.
তো এখানে আমরা কি করতে পারি, 5a plus 3b প্রথম রাশিটা যেভাবে আছে আমরা এভাবেই রেখে দিই, 5a plus 3b। এখন এখানে আছে 5a আর এখানে আছে 25a square, তার মানে আমরা বুঝতে পারছি 25কে আমরা 5 স্কোয়ার লিখতে পারি আর a স্কোয়ারকে তো আমরা a square লিখতে পারি, তাহলে 5a whole square লিখে দিলাম, তাহলে 25a square হয়ে গেল, এখানে 5a এখানে 5a মিলে গেল। তারপরে মাইনাস আছে দিলাম মাইনাস, এখানে 5a আছে তাহলে 5 এটা আগেই লিখে দিলাম। এখন এখানে যেহেতু 3b আছে আর এখানে আছে দেখো 15ab, তার মানে 5a এর সাথে 3, 5 এর সাথে 3 গুণ করলে 15 হবে, যেখানে এখানে 3 আছে মিলে গেল। আবার a এর সাথে b গুণ করলে ab হবে, এখানে b আছে তাহলে মিলে গেল, তাহলে আমরা এখানে কত লিখবো 3b, 3b, তাহলে 3 5 15 a b, a b। তারপর প্লাস প্লাস এখানে যেহেতু 9b square আছে তাহলে 9কে আমরা 3 স্কোয়ার লিখতে পারি আর b স্কোয়ারকে আমরা b square লিখতে পারি, তার মানে 3b whole square. এখানে 3b এখানে 3b এর সাথে মিলে গেল, আবার এখানেও 3b এর সাথে মিলে গেল, তার মানে এতটুকু আমাদের সূত্রে পড়ে গেল, যেখানে a হচ্ছে 5a b হচ্ছে 3b, তাহলে a plus b into a square minus a b plus b square. আর এইটা যেভাবে আছে সেভাবে রেখে দিই, 125a cube minus 27b cube, এটা যেভাবে আছে সেভাবে রেখে দিলাম। এখানে কি সূত্র পড়েছে, প্লাসের সূত্রটা, যেহেতু এখানে প্লাস আছে তাহলে a cube plus b cube, a মানে হচ্ছে 5a, a cube plus b cube, b মানে হচ্ছে 3b b cube, এতটুকু আমাদের সূত্র পড়েছে। আর এখানে এটা যেভাবে আছে সেভাবে রেখে দিই, 125a cube minus 27b cube. এখন এখানে যদি হিসাব করি তাহলে 5 কিউব মানে হচ্ছে 5 ইন্টু মানে 5 ইন্টু 5 ইন্টু 5 মানে হচ্ছে 125, তারপর a cube plus 3 cube মানে হচ্ছে 27b cube. এখন এখানে যেটা আছে 125a cube minus 27b cube, এটা যেভাবে আছে রেখে দিলাম। এখন এখানে খেয়াল করো এখানে 125 এ কিউব, এখানে 125 এ কিউব, এখানে প্লাস 27b cube আর এখানে মাইনাস 27b cube, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি এটা a plus b into a minus b, যেটা সূত্র হচ্ছে a square minus b square, ওই সূত্রের সাথে মিলে গেল। তাহলে এ মানে হচ্ছে 125 এ কিউব আর বি মানে হচ্ছে 27b cube, তাহলে এ স্কোয়ার, এ মানে হচ্ছে 125 a cube, a square minus b square, b মানে হচ্ছে 27b cube, b square. এখন আমরা যদি হিসাব করি তাহলে এখানে হচ্ছে 125 স্কোয়ার মানে 125 গুণ 125, তোমরা হিসাব করে দেখো রেজাল্ট হবে 15,625, অর্থাৎ 15,625।
এ কিউব স্কোয়ার মানে হচ্ছে a to the power 6, তারপর মাইনাস 27 স্কোয়ার মানে হচ্ছে 27 ইন্টু 27, রেজাল্ট হবে 729। বি কিউব হোল স্কোয়ার মানে হচ্ছে b to the power 6। আমরা কিন্তু অ্যান্সার অলরেডি পেয়ে গেছি। দেখো খুব সহজেই আমরা প্রথমে সূত্রগুলো মুখস্থ করব, তাহলে আমরা খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবো। তোমাদের কাজ হবে প্রথমে সূত্রগুলো মুখস্থ করা, তারপর প্রথম অঙ্কটা বোঝা, তারপর প্রথম অঙ্কটার মতো ও নং পর্যন্ত একই রকম সে অঙ্কগুলো নিজেরা ট্রাই করা, তারপর আমার সমাধানের সাথে সূত্র অঙ্কগুলো তোমরা মিলিয়ে নাও। তারপর চ নংটা আমার অঙ্ক থেকে বুঝে নাও, তারপর চ নংয়ের মতো বাকি অঙ্কগুলো বর্গীয় জ নং পর্যন্ত আছে, চ নংটা বুঝে নিজে করে তারপর বাকি অঙ্কগুলো নিজেরা ট্রাই করো, করার পর আমার সমাধানের সাথে মিলিয়ে নাও। এরপর বারবার প্র্যাকটিস করো। অবশ্যই একটা নোট খাতা বানিয়ে রাখবে, যাতে করে পরবর্তীতে যখন আবার রিভিশন করবে এই অঙ্কগুলো তখন এক নজরেই একটা খাতা থেকে তোমরা নোটটা পেয়ে যাও। তো আজকে এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো কিভাবে অঙ্কগুলো সমাধান করতে হবে। আমি চেষ্টা করেছি সূত্রটাও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এবং সহজে কিভাবে সূত্রগুলো মুখস্থ করা যায় সেটাও আমি দেখিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। আজকে বিদায় নিতে হচ্ছে। এ ধরনের আরো ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।